তারকা না আসলে কিন্তু ছোঁয়ার শুভকামনার জন্য এসেছে, তার দোয়া করার জন্য এসেছি। আর আজকে আপনাদের সামনে আসতে পেরে সত্যি সত্যি খুবই আনন্দিত আনন্দিত মনে করছি। এটা কিন্তু
এবার একই ফ্রেমে বন্দী হলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং বারিশা হক। বারিশা হকের সঙ্গে একসময় অপু বিশ্বাসের ভালো সম্পর্কই ছিল। বারিশা হক যখন বুবলির সঙ্গে কাজ করতে শুরু করেন তখন থেকেই বারিশা হককে এড়িয়ে চলেন অপু বিশ্বাস। নিজের কাজ করাও বন্ধ করে দেন বারিশা হকের সঙ্গে অপু বিশ্বাস। তবে সোয়ার বিয়ের অনুষ্ঠানেই সব সেলিব্রিটিদেরকে ইনভাইট করেন তারা। সেখানে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেই উপস্থিতিতে সেখানে বারিশা হকও ছিল। বারিশা হকই কিন্তু তার ভেরিফাই ফেসবুক পেজে এই ভিডিওটি আপলোড করেন। শুধু বারিশা হক না, গৌতম শাহর সঙ্গেও কাজ করা বন্ধ করে দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস শুধু বুবলির সঙ্গে কাজ করার জন্য। কেননা অপু বিশ্বাস সবার সঙ্গে মিশলেও বুবলির সঙ্গে মিশবেন না কখনো। সে কারণে বুবলির সঙ্গেই যারা কাজ করেন তাদের সঙ্গেও কাজ করা বন্ধ করে দেন এই নায়িকা।
ছোঁয়ার শুভকামনার জন্য এসেছি, তার দোয়া করার জন্য এসেছি।
সতীন কখনো আপন হয় না, সে কারণে হয়তোবা বুবলির সঙ্গে মিশবেন না অপু বিশ্বাস কখনো। তবে এই অনুষ্ঠানে অপু বিশ্বাসের সঙ্গে বারিশা হক চেয়েছিলেন কথা বলতে, কিন্তু পারেননি অপু বিশ্বাসের সঙ্গে কথা বলতে তিনি। অপু বিশ্বাস তাকে কথা বলার সুযোগ দিবেন তো দূরের কথা, তাকে দেখলেই এড়িয়ে যেতেন এই নায়িকা। শুধু সমাজ রক্ষার্থেই সবার সঙ্গেই এক ফ্রেমে দাঁড়িয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। কারণ অপু বিশ্বাসকে নিয়ে বাজে মন্তব্য করেছিলেন বারিশা হকের হাজব্যান্ড, সেটা নিয়েও সোশ্যাল মিডিয়াতে বেশ আলোচনা সমালোচনা হয়েছিল। এত কিছুর পরও কি বারিশা হকের সঙ্গে মিশবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস? আমার তো মনে হয় না। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অপু বিশ্বাস বারিশা হক আবারও কি মিলে যাবেন, তার এই কি ইঙ্গিত দিয়েছেন এখানে, নাকি অন্য কোনো কাহিনী? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন।